আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আজকের ব্লগটা একটু বড় হলেও কিন্তু আমাদের জন্য খুবই স্পেশাল ব্লগ, যেহেতু আমরা ফ্যামিলি ট্যুর দিয়েছি। তো আজকে হচ্ছে আমার কেকের অর্ডার ছিল বেশ কয়েকটা, সবগুলো রেডি করে ডেলিভারি দিয়ে আমি একটু ঘুমিয়েছিলাম। তখন দেখলাম নরিনের ফোন। আমি যখন অরিনের বাসায় বা একদিন বা দুই দিন না আসি তখন ওরা আমাকে ফোন দিবে কি রে আসছে না কেন। যেহেতু আমি একটু সন্ধ্যাবেলায় বা যে কোনো সময় দেখা যায় ফ্রি টাইমে অরিনের বাসায় গিয়ে ঘুরে আসি। তো যেহেতু পাশাপাশি বাসার হওয়ার কারণে বোনের বাসায় না গেলেও ভালো লাগে না। তো ওরা কি করে আমি না গেলে একদম ইমার্জেন্সি কোনো কথা বলবে বা কোনো কাজ আছে এরকম করেই কিন্তু আমাকে ফোন দিবে যে বাসায় আয়, কথা আছে। তো আজকে নরিনকে দিয়ে ফোন দিয়েছে, কি কি করছি আমি বললাম আমি ঘুমিয়েছি। তো ও বললো একটু বাসায় আসার জন্য কথা আছে। তো আমি তো মনে করলাম কোনো ইমার্জেন্সি কথা। আমিও ফোন পাওয়ার পর তাড়াহুড়া করে এসেছি। এখানে এসে দেখলাম দুই বোন একসাথে বোরকার শ্যুট করছিল। তো আমি একটা বোরকা নিয়েছি, কোনটা নেব সেটা দেখার জন্য আমাকে ফোন দিয়েছে। তো আজকে হচ্ছে মেরিন বাচ্চাদেরকে নিয়ে কেএফসিতে গিয়েছে, ওদেরকে ট্রিট দিবে ভাবি সহ একসাথে। ভাইয়াও যাওয়ার কথা ছিল। তো আমরা যেহেতু দুই বোন তিন বোন যাচ্ছি না, আর ভাইয়া আম্মুও যায়নি, তো মেরিন বাচ্চাদেরকে নিয়ে গিয়েছে বাসায়। আমার বাসায় বাচ্চারা কেউ নাই, শুধু তাওরা ছিল। তো আমাদের জন্য হচ্ছে পার্সেল নিয়ে আসবে। তো আম্মুর বাসায় আমাদেরকে ডাকছিল, আমি অরিন নরিনকে। তো অরিনের বাসায় যেহেতু আমি, ওরা কি করেছে এগুলাকে আমাদের জন্য অরিনের বাসায় নিয়ে এসেছে। তো আমরা অরিনের বাসায় সবাই একসাথে খেলাম, যেহেতু আমাদের জন্য পার্সেল নিয়ে এসেছে।
তো কয়েকদিন আগে হচ্ছে ওর বার্থডে সময় আমাদের সবাইকে রেস্টুরেন্টে ট্রিট দিয়েছিল, আজকে বাচ্চাদের দিয়েছে। যাই হোক, এটা হচ্ছে কয়েকদিন পর আমরা আজকে সবাই হচ্ছে ফ্যামিলি ট্যুর দিব, দূরে কোথাও ঘুরতে যাব লং একটা ড্রাইভে। তো মিহির বাবা হচ্ছে গাড়ি ঠিক করে নিয়ে এসেছে। ভাইয়া আসার পর কিন্তু কোথাও ঘুরতে যাওয়া হয়নি। ভাইয়া কিন্তু ঘুরতে অনেক বেশি পছন্দ করে। তো ভাইয়া যেহেতু মাত্র কয়েকটা দিনের জন্য এসেছে, ভাইয়া আসার পর হচ্ছে কোথাও যাওয়া হয়নি। আগামীকালকেই হচ্ছে ভাইয়া চলে যাবে। তো পরশুদিন হচ্ছে ভাইয়ার ফ্লাইট। তো ভাইয়া মাত্র এক মাসের জন্য এসেছে। আসলে এক মাস যে কিভাবে কেটে গেল নিজেও জানি না, খুবই গনার দিন ছিল।
এই যে আমরা সবাই একদম সকাল, গত রাতে হচ্ছে আমি সারা রাত ঘুমাইনি, আমার চারটা কেকের অর্ডার ছিল, রাতের মধ্যেই হচ্ছে আমি সবগুলা কেক রেডি করেছি। আমাদের যাওয়ার কথা ছিল গতকালকে, মানে বৃহস্পতিবার, এটা ছিল শুক্রবার। বৃহস্পতিবারটা মেয়ের বাবা ছুটি পায়নি, যে কোনো কারণে ক্যান্সেল করা হয়েছে। তো বৃহস্পতিবারে হচ্ছে আমি কেকের অর্ডার নিইনি, যেহেতু ঘুরতে যাব সবগুলো অর্ডারই ক্যান্সেল করে দিয়েছি। তো শুক্রবারের জন্য অর্ডার নিয়েছি। এখানে তাও আবার বিদেশ থেকে একটা ভাইয়া দুইটা কেক একসাথে অর্ডার দিয়েছেন। সবগুলো কেকই কাস্টমাইজ করা ছিল, সেই কারণে ঝামেলাও লেগেছে। তো সারা রাত কেকগুলো রেডি করেছি আমি। সকালে চারটা কেক হচ্ছে আমার ফ্রিজে আসবে না, যেহেতু একদম বক্স রেডি করে রাখতে হবে, ডেলিভারি ম্যানে আসলেই নিয়ে যেতে পারে মতো। তো আমি দুইটা কেক রেখেছি আমার বাসায়, এখানে টু টেয়ার কেক ছিল, হাইট কেক ছিল। তার দুইটা কেক রেখেছি ফুফির বাসায়। আসলে পাশাপাশি আত্মীয় স্বজনের বাসা হওয়ার কারণে অনেক বেশি সুবিধে। তো ফুফির বাসায় দুইটা রেখে এসেছি, যে ডেলিভারি ম্যানকে বলে দিয়েছি দুইটা কেক যেন ফুফির বাসা থেকে পিক আপ করে আর দুইটা কেক আমার বাসা থেকে পিক আপ করে। আর ডেলিভারি ম্যানকে আমি কোনোদিন উপরে উঠাই না। আজকে হচ্ছে আমি ডেলিভারি ম্যানকে বলেছি ভাইয়া যে আমার বাসায় উপরে গিয়ে নিয়ে আসেন, যেহেতু বাসায় আমার শাশুড়ি থাকবে। আমার শাশুড়িকেও নিয়ে আসতে পারতাম, তবে উনি এই গাড়িগুলো চড়তে পারে না, সিএনজি ছাড়া কোনো গাড়ি চড়তে পারে না, এমনকি সিএনজিতেও কিন্তু উনি অনেক বেশি বমি হয় লং জার্নিতে আর কি। তো সেই কারণে আমার শাশুড়িও আসে নাই, আমার আম্মুও আসে নাই। আম্মু নাকি ছোটোবেলায় এসেছিলো কাপ্তাই, আমার আম্মুর খালামণি থাকতো কাপ্তাইতে। তো আম্মু বলছিল ওখানে পাহাড়, এগুলো আমি হাঁটতে পারবো না, এত দূরে যেতে পারবো না। আম্মুর বাসায় আম্মু আছে, আমার বাসায় আমার শাশুড়ি আছে। তো এই তো আমরা পরিবারের সবাই মিলে বিসমিল্লাহ বলে কিন্তু রওনা দিয়ে দিয়েছি। সবাই কিন্তু রাতে ঘুমায়নি, আমি তো কেকের কাজ করেছি, এরপর রান্নাবান্নার দায়িত্ব ছিল মেরিন ভাবির উপর, ওরা সারা রাত রান্নাবান্না করেছে, এরপর অরিনও ঘুমায়নি নাকি। তো সবাই তো অনেক বেশি এক্সাইটেড, আমাদের চেয়ে কিন্তু ছোটরা বেশি এক্সাইটেড ছিল। গতকালকে যেহেতু প্রোগ্রামটা ক্যান্সেল হয়েছে, তখন আমার বাচ্চারা অনেক বেশি কান্না করেছে, কেন যাচ্ছে না কেন যাচ্ছে না, আম্মু কেকের জন্য প্রোগ্রাম ক্যান্সেল করে দিয়েছে, আসলে কিন্তু এটা না। তো এই তো বাচ্চাদেরকে খুশি করানোর জন্যই কিন্তু নিয়ে আসা। তো মাঝে মাঝে কিন্তু বাচ্চাদের একটু ঘুরতে নিয়ে যাওয়া উচিত আমাদের। তো এই যে আমরা কাপ্তাই চলে এসেছি, লং একটা জার্নি। আমাদের চিটাগং থেকে কিন্তু কাপ্তাই আসতে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা লেগে গিয়েছে। তো আমরা একদম ভোর ছয়টা থেকে বাচ্চারা উঠে গিয়েছে, গাড়ি আসবে গাড়ি আসবে, গাড়ি আসতে একটু লেট করেছি। আমরা নয়টার দিকে বাসা থেকে বের হয়েছি, আম্মুর বাসা থেকে সবাই উঠেছি, যে যার মতো বাসা থেকে গিয়েছি, বা গাড়ি ছিল আম্মুর বাসায়, যেহেতু রান্না করা ছিল আম্মুর বাসায়, ওখান থেকে সবাই একসাথে উঠেছি। আর এইটা একটা রিসোর্ট, কাপ্তাই রিসোর্টে এখানে নাকি থাকা ছাড়া এলাও না, যারা টিকিট কেটে থাকবেন রিসোর্টগুলোতে ওনারাই কিন্তু থাকতে পারবেন, স্টে করতে পারবেন, আর অন্য কেউ নাকি এলাও না। ওখানে নামার পর অরিনের ভিউয়ার্স একটার সাথে দেখা হয়ে গেল, ওনারা নাকি ওখানে রুম নিয়েছে রিসোর্টের মধ্যে, যে ছোট ছোট কুটিরগুলো আছে এগুলো নাকি মানে এক রাতে স্টে করা দুই থেকে আড়াই হাজার টাকা, ওনারা রুম নিয়েছে ওখানে, ওনারা এখানে থাকবে। তো আমরা তো থাকবো না, আমাদের স্টে করতেও পারবো না, এখানে সময় কাটাতেও পারবো না, যেখানে যেহেতু ওখানে যারা থাকবে তারাই নাকি থাকতে পারবে। তো আমাদেরকে হচ্ছে ড্রাইভার ভাই এখানে আসার আগে সবগুলা লোকেশন মেরিন, নরিন, এরপর ভাবি একদম মুখস্থ করে নিয়েছে কোথায় কি আছে, কোন জায়গায় কি আছে। তো ড্রাইভার হচ্ছে আমাদেরকে একদম কাপ্তাই লাস্টে নিয়ে গিয়েছে। তো তো জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর, তবে একদম লাস্টে পাহাড় কি পাহাড়। তো আমি যেহেতু আমরা যেহেতু আগে আসি নাই, তবে ভাইয়া নাকি এখানে কয়েকবার এসেছে। তো এই তো ড্রাইভার যেদিকে নিয়ে যাচ্ছে আমরা ওইদিকেই যাচ্ছি। উনি বলছিল ওইদিকে সুন্দর জায়গা আছে। আর প্রতিটা এরিয়ার মধ্যে বিজিবিরা হচ্ছে চেক দিচ্ছে, গাড়ি চেক দিচ্ছে আমরা কোথা থেকে আসছি, আমাদের গাড়িতে ফরেনার আছে কি না। আমরা যেই সাইডে এসেছি এখানে টিকিট কেটে ঢুকতে হবে পার পারসন একশো টাকা করে। এরপর গাড়ি পার্কিংয়ের জন্য নাকি তিনশো টাকা, যেহেতু গাড়িটা পার্কিং করতে হবে। এটা ঝিনুক একটা কি ঝিনুক কাপ্তাই এরিয়া নাকি। যাই হোক, আমরা এখানে চলে আসলাম। যেহেতু ফার্স্ট টাইম এসেছি, কোথায় কি আছে সেটা তো জানি না, দেখলে বুঝতে পারবো।
এই মাথা ঘুরাবে কি রে?
আসলে এরকম লং ড্রাইভে সবুজ ন্যাচারাল প্রাকৃতি, পাহাড়, লেক এগুলো দেখলেই কিন্তু মন ভালো হয়ে যায়। তবে যেহেতু আমরা সবাই একটু টায়ার্ড ছিলাম, একটা লং ড্রাইভে এসেছি, এখানে আসতে প্রায় আড়াই ঘন্টার মতো সময় লেগেছে, একটু খিদেও লেগে গিয়েছে। আমি সকালে একদম হালকা নাস্তা খেয়েছি, চা আর বিস্কিট খেয়েছি। তো গাড়ির জন্য অপেক্ষা করেছিলাম, আর কোনো নাস্তাও খাইনি। এখানে এসে চিন্তা করলাম বাহিরে খাবো। তো যাই হোক, এই লেকটা দেখে মন ভরে গেল। আর পাহাড় কি পাহাড়, অনেক সুন্দর সুন্দর এরিয়া। তবে জায়গাটা একটু ভয়ঙ্কর, একদম উঁচু থেকে দেখছি। আর বাচ্চারা তো, আমাদের বাচ্চারা এত বেশি বিচ্ছু, বিশেষ করে তাসির, তাওরাত, আয়াস এত বেশি দুষ্টামি করে ছেলেরা, ভয়ও লাগছে হাত ছেড়ে দিলেই কি না পড়ে যাবে এরকম অবস্থা। আমার ভাইয়া তো তা আয়াসকে সামলাতে সামলাতে দিন শেষ, আর নুসাবের আব্বু তো তাওরাতকে নিয়েছিল। ওরা যদি না থাকতো মনে হয় আমরা বাচ্চারা সামলাতে পারতাম না, এইরকম দুষ্টামি করেছে সবাই। আর এইসব জায়গায় একটু রিক্সি, যেহেতু পাহাড় আছে, এরপর লেক আছে, মানে হাত ছেড়ে দিলে ওরা পড়ে যাবে, দৌড় দিবে একটা, এরকম করছিল। তো একদম হাতে হাতে রাখছিল। আর এদিকে হচ্ছে হামজাকে ভাইয়া নিয়েছে, সবাইকে একটু ছবি উঠিয়ে দিচ্ছি। আর বাহিরের ছবিগুলো অনেক বেশি সুন্দর আসছে, বাহিরের ভিউটা কিন্তু অনেক বেশি সুন্দর। আজকে এসেছি এখানে যে লেকটা দেখছেন, লেকটা দেখে কিন্তু মন ভরে গিয়েছে। আমাদের এই লেকটা পার হয়ে, ব্রিজটা পার হয়ে যাওয়ার পর আমার অবস্থা খুবই খারাপ। আমার না, এমনকি আমাদের সবার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, যেহেতু জুমাবার ছিল।
অলরেডি কিন্তু আজান পড়ে গিয়েছে, তো সবার কিন্তু খিদে লেগে গিয়েছে। সবাই আসার সময় তেমন নাস্তা করেনি। তো এখানে হচ্ছে মিহির বাবা, এরপর নুসেবের আব্বু পাকা পেঁপে আর আনারস কাটার জন্য দিয়েছে। তো আমরা সবাই হচ্ছে পেঁপে আনারস খাবো। তো খিদেও লেগেছে অনেক। আসার পর হচ্ছে জলপাই নিয়েছে, সবাই খিদের জ্বালায় জলপাই খাচ্ছি। আর এদিকে লাকির অবস্থা তো খুবই খারাপ, ও গাড়িতে ওঠার পর থেকে এত বেশি বমি করেছে। আমি ওকে বলছিলাম লাকি তোর কি অবস্থা, তুই কি আজকে বাসায় যেতে পারবি কি না? তো অনেক বেশি বমি হয়েছে ওর।
নাও
দানা সহ
দানা ফেলে দিবা দেরি, দানা ফেলে দিবা দেরি। ও বাজে, নাও নাও না, স্লাইডার তলে বিয়া, নিচে ফেলে বিয়া।
জিকে কে ফেলে দিবা, গাছ উঠে যাবো।
আ আ আয়া আয়া, ও দানা খাইবে কেন না?
ভাইয়া লো না। হ্যাঁ
দানা হব মানে কি জানে না? তুমি এটা নাও, এটা নাও, আমি দানা পরিষ্কার করে দিই। কি কি কে দাদা?
এনে কি
না, বাবনদার বন্ধু সোলম সোলোমন ভাই, সোলোমন ভাই।
টিকিট ইনসার বেকিন দাই।
ইন বেগিন ইন বেগিন পরে খান।
এ তোমার আপুকে ডাকো না।
ওই ঠিক আছে না? ভিডিও।
ওরে ওরে ওর মুখ একটু মুখ মুছে দেন একটু, আরাম গোসল করে ফেলান।
ও মারে, ছায়া কত সুন্দর আরাম ছায়া আপনি জান্না পানি জানিয়া।
এর মুখ মুছে দেন ওই না পো।
এই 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 ওখানে দেখালে লাঙ্গল টানতে, এই লাঙ্গল লাঙ্গল লাঙ্গল, এই এই লাঙ্গল, এই আসো আসো।
হয়েছে হয়েছে, আসো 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 আসো। একান বেগুন ফেলে সময় হারে ফেলে না ভিতরে।
আসো।
এইখানে এই জায়গাগুলো এত বেশি রিস্ক ছিল। এখানে একটা জাহাজের মতো বানিয়েছে, অনেক বেশি। এই সাইডটা হচ্ছে অনেক বেশি উঁচু, একদম পাহাড়ের উপর থেকে নিচে পড়লেই কিন্তু যাবে এরকম অবস্থা। আর বাচ্চাদের তো হাত ছাড়াই যাবে না। এই যে দেখেন আমার ভাইয়ার হাতে আয়াস হাতে ধরে রেখেছে, আর তাওরাত হচ্ছে তাওরাতের আব্বুর হাতে, ছাড়াই যাবে না এরকম অবস্থা। আর সিঁড়িগুলো মাশাআল্লাহ এই জায়গায় যে বিসমিল্লাহ বলে আমরা রওনা দিয়েছি, এরপরে কি হবে কিন্তু আমরা নিজেরাও জানি না। এই যে অলরেডি কিন্তু বসে গিয়েছে একটু নামার পর, এত বেশি উঁচু নিচু। আর মিহির বাবা হচ্ছে আসার পর বাচ্চাদেরকে এই বাবলসগুলো নিয়ে দিয়েছে, যেগুলো ফেনার মধ্যে হয়। তো এগুলো নিয়ে তো বাচ্চাদের ঝগড়া লেগে গিয়েছে কে কোনটা নিবে। তো নুসাইবা আব্বু বলছিল চলো আমরা এই ব্রিজটা পার হয়ে ওই সাইডে যাই।
কলাটা একদম ইয়ে করে।
তো ভাগ্যিস আমার ভাইয়া হচ্ছে জুমা পড়তে চলে গিয়েছে, আমার ভাইয়া আর যায়নি। তো আমরা হচ্ছে বিসমিল্লাহ বলে রওনা দিয়েছি। আসার পর কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে। তো আমরা এই সাইডে আসার পর যে কি হবে সেটা আমরা নিজেও জানি না, এখনও হচ্ছে মাথার মধ্যে নাই ওই লেকের ওই পারে কি আছে। তো এই যে আমরা একটা ঝুলন্ত ব্রিজের উপর উঠে গিয়েছি, তো লেকের মধ্যে এই ব্রিজগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর বাহিরে প্রচুর গরম, এরকম একটা প্রকৃতিতে আসলে বাহিরে পাহাড়ে অনেক বেশি বাতাস থাকে, ঠান্ডা থাকে। তবে এই দিনের ওয়েদারটা এত বেশি হিট ছিল, আমি জুতা পরে ব্রিজের উপর হাঁটতে পারছিলাম না। তো রোদে পুরা ব্রিজটা হচ্ছে এত বেশি গরম হয়ে গিয়েছে, আমি আবার পায়ে জুতা পরে ফেলেছি। আমারও উচিত ছিল ক্যাশ পরে আসা, তা আমি একদম হিল পরে চলে এসেছি। তো যাই হোক, এরকম পাহাড়ি এলাকায় দেখা যায় ক্যাশ পরে আসলে বা নিচু জুতা পরে আসলেই ভালো হাঁটতে, যেহেতু হাঁটার জায়গা। তো অনেক বেশি রোদ, এত কড়া কড়া রোদ, আসলে একটু পরেই ক্লান্ত হয়ে যাচ্ছি, এত রোদ। তো ওই যে দেখেন একদম পাহাড়ের উপর থেকে আমরা সিঁড়ি বেয়ে বেয়ে আসছি। এখানে সিঁড়ির পর সিঁড়ি, মানে একটা সিঁড়ি উঠে একটা পাহাড়ে উঠবেন, ওখানে একটা বসার জায়গা দিয়েছে, ছাতার মতো করে দিয়েছে আর কি। তো বাহিরে একদমই বাতাস ছিল না, কড়া রোদ। এই কড়া রোদে কিন্তু মাথা ফেটে যাচ্ছে। আমি হিজাব পরে কিন্তু বেশিক্ষণ থাকতেও পারি না, তো আমি একটু পর হচ্ছে হিজাব খুলে ফেলবো।
আর পারতেছি না, ঠাড়া রোদ, রোদের মধ্যে পাহাড়ের মাঝখানে হাঁটা।
ডাইরেকশন দেন তো, পুরা ম্যাপে যাই ডাইরেকশন দেন।
সবাই এত বেশি ক্লান্ত হয়ে গিয়েছি, মাত্র একটা দুইটা সিঁড়ি পার হয়ে একটা পাহাড়ের উপরে এসেছি। এই সাইডের লেকটাও অনেক বেশি সুন্দর, আমার মনে হয় ওই সাইডে গেলে ভালো হতো। তো আমরা একটা ভুল জায়গায় চলে এসেছি। আর এই লাজুক পাতাগুলো আমি ছোটোবেলায় এভাবে ধরতাম, ওরা ঘুমিয়ে যেত, আবার ধরতাম। আমি অনেকদিন পর দেখার পর আমি এগুলো দেখছিলাম, আমার এত বেশি ভালো লাগতো এই পাতাগুলো ধরতে।
তুমি তোলো।
বাজি একটা শান্তি আছে।
গাড়ি গাড়ি দিকে ওই কলা খাও।
এই মিল্টন, সামনে গেল কুমির, পিছে গেল কুমির।
আমরা লেদা লেদা কতগুলো বাচ্চাকে নিয়ে কত বড় সাহস দেখেন আমাদের।
দেখেন না আমরা আমরা কোথায় চলে যাচ্ছি। ইয়ান হলে তো ঘুরাবে, ইয়ান দিতে ঘুরি, ইয়ান দি ইয়ান দি হাতি পার।
আরে আনি
ড্রাইভার সাহেবকে বলবেন যে আমরা যেখানে বলি সেখানে নামাইতে।
আবুড়ি জাবুড়ি জায়গায় নাম বলো।
সবার কি রিয়েকশন দেখেছেন? আমরা একটু পর পর হাঁপিয়ে যাচ্ছি, একটু বসি, আর পারছিলাম না। আর মিহির বাবা তো কিছুক্ষণ পর পর পানির ব্যবস্থা করেছে। আসলে এই জায়গা হচ্ছে বড়দের, ছোটদের নিয়ে বাচ্চাদের নিয়ে এইসব জায়গায় আসাই উচিত হয়নি। তো এখানে প্লে জোন ছিল না, বাচ্চাদের নিয়ে আমার মনে হয় প্লে জোনে যাওয়াই ভালো। এইসব প্রকৃতির পাহাড়ি এলাকায় আসা একদমই আমাদের ভুল হয়ে গিয়েছে। চারটা পাঁচটা পাহাড় পার হয়ে আসতে মনে হয় কয় হাজার সিঁড়ি হবে উঁচু নিচু, আমি নিজেও জানি না। আমাদের অবস্থা খুবই খারাপ। এ একটা জায়গায় এসে আমরা হাঁপিয়ে গিয়েছি। আমাদের চেহারা পুরা সবার চেহারা একদম লাল লাল, ঘামে কি খারাপ হয়ে গিয়েছে সেটা বলার বাহিরে ছিল। বাচ্চাদের অবস্থাও খুবই খারাপ। ভাগ্যিস মিহির বাবা ছিল, নুসাইবার বাবা ছিল। নুসাইবার বাবা তাওরাতকে নিয়েছে, মিহির বাবা কিছুক্ষণ আয়াসকে নেয়, এরপর হামজাকে নেয়। আমরা তো খালি পায়েই হাঁটতে পারছি না, খালি হাতেই হাঁটতে পারছি না। বাচ্চাদেরকে কোনো রকম ছেলেরা ম্যানেজ করেছে। তো আসার পর খিদে লেগে গিয়েছে, ভাইয়াও মসজিদে, ড্রাইভারও মসজিদে। চিন্তা করেছিলাম গাড়ির ভিতর গিয়ে একটু এসিতে ঠান্ডা হব, তো ড্রাইভার হচ্ছে গাড়ির লক করে দিয়েছে। আমার অবস্থা তো খুবই খারাপ হয়ে গিয়েছে, আমি সারা রাত ঘুমাইনি। এরই মধ্যে হচ্ছে এর এরকম পাঁচটা পাহাড় পার হয়ে হেঁটে এসে তো আমি একদমই ক্লান্ত হয়ে গিয়েছি, আর পারছিলাম না। তো নুসেবাবু বলছিল চলো আমরা খাবার খেয়ে এখান থেকে চলে যাই, এখানে অলরেডি প্রায় দুইটা বেজে গিয়েছে এই একটা জায়গায় এসে। তো এদিকে অরিনা হচ্ছে সবাইকে খাবার বেড়ে দিচ্ছে, খাবারটা হচ্ছে মেরিন বাসা থেকে নিয়ে এসেছে। আর অরিন হচ্ছে অরিনের জায়ের মান আচার বানিয়ে দিয়েছে, ওর যা এসেছিল কয়েকদিন আগে। তো এই আচারটা অনেক বেশি মজা ছিল, নাগা মরিচ আর রসুন দিয়ে জলপাইয়ের আচার অনেক বেশি মজা লেগেছে বিরিয়ানির সাথে খেতে। এত বেশি গরম, মনে হয় বিরিয়ানি সবগুলা খেয়ে ফেলতে পারবো এরকম খিদা ছিল পেটে, তবে গরমের জন্য কিন্তু খাওয়া হয়নি, খুবই অল্প অল্প খেয়েছি। আর বিরিয়ানি প্রায় অর্ধেক রয়ে গিয়েছে। আমরা মানুষ অনেক, আর বিরিয়ানিও মাশাআল্লাহ অনেক বেশি করে নিয়ে এসেছে, প্রায় আড়াই কেজি চালের বিরিয়ানি। বিরিয়ানিগুলো এত বেশি মজা হয়েছে। তো তবে গরম যদি একটু কম হতো বা একটু বাতাস হতো তা আর আরও পেট ভরে খেতে পারতাম। তো সবাই কি হচ্ছে আমরা ড্রাইভারকে বলছিলাম কোনো একটা জায়গায় নিয়ে এলেন, আমরা তো একদম পুরাই শেষ, হাঁটতে হাঁটতে এরকম একটা অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আর আমরা সামনে দোকানে এসে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, এরপর বাচ্চাদের জন্য চকলেট নিয়েছে, সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। তো আমরা হচ্ছে আর একটা লেকে এসেছি, কাপ্তাই আরেকটা লেকে। এখানে একটার পর একটা লেক, কাপ্তাই বলতে মূলত পুরা পাহাড় কি পাহাড়, আর লেকটাই হচ্ছে বিশেষ মূল আকর্ষণ। লেকগুলাই অনেক বেশি ভালো লাগে, বোট আছে, রাইডিং আছে, এগুলা দেখতে ভালো লাগে। আর এইসব জায়গা হচ্ছে বড়দের জায়গা, ছোটদের নিয়ে আসলে অনেক বেশি কষ্ট হয়ে যাবে, যেহেতু ছোটরা হাঁটতে পারে না। ভাগ্যিস আম্মু আসে নাই, আম্মু এগুলা যেহেতু আগেই দেখেছে, আম্মু বলেছিল এগুলা পুরাটা বান্দরবনের মতো, মেঘলার মতো হাঁটার জায়গা। আম্মু হচ্ছে হাঁটতে পারে না, একদম উঁচু নিচু। আম্মু না আসাতে কিন্তু ভালো হয়েছে।
এই যে আমরা আরেকটা লেকে চলে এসেছি, এখানে প্রচুর পানির স্রোত ছিল। তো এই তো বাচ্চারা হচ্ছে দোলনা চড়ছে। আমার অবস্থা খুবই খারাপ, আমি যেখানেই যাচ্ছি সেখানে বসে আছি। তো এইখানেও বসার জায়গা আছে, তবে বাহিরে একদমই বাতাস ছিল না, একটা গাছের পাতাও কিন্তু নড়ছিল না, এরকম অবস্থা, এরকম গরম ছিল।
আজকে কাপ্তাই আসার পর সবচেয়ে সুন্দর একটা ভিউ ছিল এটা, যেখানে হচ্ছে বোট রাইডিং ছিল। এরপর হচ্ছে এখানে ছোট ছোট নৌকা ছিল যেগুলো নিজেদেরকে বেয়ে লেকের মধ্যে ঘুরে আসতে হবে। তো এই জায়গাটা হচ্ছে আমি আসতে পারি নাই, মূলত আমি গাড়ি থেকে নেমেই আসতে পারি না। আমি এত বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, এত বেশি মাথা ধরেছিল আমার। পাহাড় পার হওয়ার পর আমার পুরা রোদটাই কিন্তু মাথার উপর দিয়ে গিয়েছে, আমার খারাপ লাগছিল। তো সবাইকে বললাম তোমরা সবাই যাও, আমি গাড়িতেই থাকি। আসলে আমি গাড়িতেই ঘুমিয়ে গিয়েছি। গাড়ির মধ্যে হচ্ছে ড্রাইভার হচ্ছে এসিও বন্ধ করে দিয়েছে। আমি গরমে যে এরকম গরম ছিল সেটাও জানি না, একদম ঘুমিয়ে পড়েছি। সবাই আমাকে ডেকেছিল, ভাবিও আবার ডাকতে গিয়েছিল, সবাই মিলে বুট রাইডিং করবে। আমি আর পারছিলাম না, বলছিলাম তোমরাই যাও, আমি আর পারবো না। তো একটু পরপর হচ্ছে আমার জামাই আমাকে দেখতে আসে গাড়িতেও। তো এখানে হচ্ছে সবাই টিকিট কেটে বুটগুলো নিয়েছে, এগুলো হচ্ছে নিজেদেরকে বাইতে হয়। একটাতে মেরিন নৌরিন, আরেকটাতে ভাইয়া ভাবি, আরেকটাতে হচ্ছে অরিন আর অরিনের জামাই। আর বাচ্চারা হচ্ছে রাইডগুলো চড়ছিল, মিহির বাবা ওদের দায়িত্ব নিয়েছে। তো আমি তো গাড়িতে পড়ে পড়ে ঘুমাচ্ছি, এত বেশি টায়ার্ড ছিলাম আমি। তো অনুসা বাবু একটু পরপর যায়, ও ও আমাকে গিয়ে বলছিল তুমি যে গাড়িতে ঘুমাচ্ছ, গাড়িও লক করা নাই, ওখানে এসিও ছিল না, আমি তো গরমে অবস্থা খুবই খারাপ। ও বলছিল তোমার গায়ে গোল্ড আছে, যদি আবার কেউ নিয়ে যায়। ওর দেখেন আমার চিন্তা নাই, কিন্তু গোল্ডের চিন্তা।
এটাই ছিল আমাদের সবাই মিলে একটা ফ্যামিলি ট্যুর। আমাদের অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি এনজয় করেছি। আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।